জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী গৃহিণী থেকে রাজনীতি ভেজা বেগম খালেদা জিয়ার এই জানাজায় এই বেদনাবিধুর অনুষ্ঠান, উনি মারা গেলেন, আমাদের জন্য বেদনার কারণ। আমার সৌভাগ্য হয়েছিল, আমি কৃষি উন্নয়ন ব্যাংকে থাকতে রিজভী সাহেব আমার চেয়ারম্যান ছিলেন। ওনার এই দারিদ্র বিমোচন, ছাগল বিতরণ, প্রতিবন্ধী ইত্যাদি দারিদ্র বিমোচনের প্রোগ্রামে আমার ব্যাংকে কৃষি উন্নয়ন ব্যাংক ওনাকে কয়েকবার নিয়েছি, তারেক রহমানকে সাহেবকেও নিয়েছি। এটা ওনাদের সঙ্গে একটা প্রোগ্রাম আমার জন্য অত্যন্ত আজীবনের সেরা স্মৃতি। তো উনি মারা গেলেন, ওনার অভাব কখনো পূরণ হওয়ার নয়। রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মহামান্য রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া দেশটা গড়েছিলেন এবং ওনার অবর্তমানে তার সুযোগ্য পুত্র তারেক রহমান সাহেব তার এই দেশটাকে আরো এগিয়ে নিয়ে যাবেন এবং এদেশের শান্তি শৃঙ্খলা সবার মধ্যে উনি সৌহার্দ্য প্রতিষ্ঠা করবেন এবং বাংলাদেশের দারিদ্র্য বিমোচন দূর হবে, প্রচুর কর্মসংস্থান হবে। আজকে খালেদা জিয়ার এই এই জানাজা, এই দোয়া করি আল্লাহ তাকে যেন বেহেশত নসিব। কোটি কোটি লোক তার কোটি কোটি লোক তার জানাজায় হাজির হচ্ছে, এটা একটা বিরল। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম। এটা অত্যন্ত মানবিক ছিলেন উনি। আমি নিজে ওনার সঙ্গে থেকে দেখেছি যে ওনার আচার আচরণ এমন, ওনার মধ্যে একটা মোহনীয় শক্তি ছিল, যে কোনো মানুষকে উনি সহজে আপন করে নিতে পারতেন। ওনার মধ্যে কোনো অহমিকা ছিল না, মানুষের সঙ্গে সহজে মিশতে পারতেন। এটা অত্যন্ত ভালো। এবং উনি মানুষকে মানুষের মর্যাদা দিতেন, যে রাজা সবাইকে দেন মান, সে মান আপনিই ফিরে পান। উনি এই মান উনি দিতেন, সবাইকে উনি সমান সুযোগ দিতেন, মান ইজ্জত দিতেন। এই জন্য আজকে উনি এত ইজ্জত পেয়েছেন এবং আল্লাহ বেহেশতের জন্য তার সর্বোচ্চ বেহেশতের মকামে ওনাকে স্থান দান করেন, সেই কামনা করি। পাশাপাশি তারেক রহমান এবং তার পরিবারের জন্য আমাদের আমাদের শোক রইল। আল্লাহ যেন এই শোক তাদের সইবার তৌফিক দেন এবং তারেক রহমান সাহেবের সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশ আরো এগিয়ে যাক। আসসালামু আলাইকুম।